Hello friend, welcome back to my channel Abhirupa. তোমাদের এই চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বিয়ের আরেকটি নতুন blog তোমাদের সামনে নিয়ে এসেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। তো বৌদি ভাইকে নিয়ে চলে এসেছি মাসি বাড়িতে, আর এখন ওইখানে বৌদি ভাইকে বরণ করা হচ্ছে। আর আমার খুব গরম লাগছিল আর শরীরটাও তো খুব একটা ভালো নেই, তো ভিড়ভাট্টার মধ্যে না থাকাই ভালো, যার কারণে এখানে ফাঁকা জায়গায় এসে বসে আছি। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। তো এখন মাসি বাড়ির ঘরে ঢুকছি আর দেখি মাসি কোথায়। আর এখানে আমার মা আর মামি কথা বলছে। আর এই ঘরে হয়তো দাদার সব নিয়ম কানুন এই ঘরেই হচ্ছে, বা বৌদি ভাইকে নিয়ে হয়তো এই ঘরেই থাকবে। তো যাই হোক, আর এখানে তোমাদের দাদা ভাই ওই যাচ্ছে, আর এখানে বৌদি ভাই আর আমার ছোট মামি কথা বলছে। তো এটা আমার ছোট মামি রেডি হচ্ছে, আর আমাদের এই যে প্রমিত। তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আর আমার কথায় যদি তোমাদের কোনো ভুল মনে হয় তাহলে অবশ্যই নিজের ভেবে ক্ষমা করে দিও, কারণ আমি তো নতুন নতুন blog করছি, তো এখনও অতটা ভালো বলতে পারি না। আর যাই হোক, আর আমার আগে যে যে আমার আগে যে যাচ্ছে সে আমার মাসি, এই মাসির ছেলেরই বিয়ে। আর মাসি এখন বৌদি ভাইকে বরণ করে নিবে। আর এখানে সব রেডি বরণগুলা নিয়ে। তো এখানে বরণগুলা নিয়ে সবাই রেডি। আর এখন বৌদি ভাইকে বরণ করে ঘরে নেওয়া হবে। তো এখন বৌদি ভাইকে গাড়ির থেকে নামিয়ে নিল। আর যাই হোক, আর আমরাও এই গাড়িতেই আসছি, এসে ভেতরে ছিলাম।
না দাঁড়াবে।
চপ্পল খুলতে হবে না, চপ্পল খুলে আনো। এটা আমাদের আঙ্গুলটা আছে না,
আমলা বুড়ো আমলা দেন, দুইটা দুইটা আমলা দেন, দুইটা আমলা ছোয়া, দুইটা আমলা ছোয়া রে।
এটা ওইটা
তো বন্ধুরা এটা আমার আরেক মাসি আর মেসো আর আমার মেজদা আর তোমাদের দাদা ভাই। কিন্তু দেখো আমার মায়ের সাথে আমার মাসির কিন্তু কোনো মিল নেই। আমার মা একদমই রোগা, এই আমার মাও রোগা আর আমার মেজো মাসিও রোগা, আরও মাসি আছে ওরাও রোগা, শুধু এই মাসির একটু ভালো আছে। তো যাই হোক, তো অনেকে বলে আমাকে নাকি মাসির মতো দেখতে, যদি হয় তাহলে কমেন্ট করে জানি। তো এই মেসোই কন্যাদান করলো যে ধুতি পরা। আর এখন প্রথম বিয়েটা হয়ে গেছে। আর তোমাদেরকে বলছি, আসল বিয়ে বাসি বিয়ে, মানে আমাদের এখানে তো দুই দিনে বিয়ে হয়, কিন্তু ওদের বিয়েটা একদিনেই হবে। আসল বিয়ে বাসি বিয়ে একদিনেই হয়ে যাবে। আর এখন ধরো আসল বিয়ের নিয়মকানুন সব হয়ে গেল, বাসি বিয়েটা বাকি আছে তো হবে। তো আমরা অত রাত করব না, এখন বাড়ি চলে যাব। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করব না, কারণ অনেকটা বড় হয়ে গেছে, বেশি বড় হলে আবার <laughs> দেখতে অসুবিধা হবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখছো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর দাদা বৌদিকে আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো থাকে। ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।